আল্লাহর বিধান হলো, নবীজির কথা হলো ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইযা কানা ইযা হাযাবাহু আমরুন লাজা ইলা সালাহ। তোমার যদি কোনো বিপদ হয়, কষ্ট হয়, ব্যথা লাগে, বিপদে পড়ো, ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমার বিপদ কাটিয়ে দেবেন। আকরাবু মা ইয়াকুনুল আবদু মিনাল্লাহি ওয়া হুয়া সাজিদ ফাআকথিরু ফীহি মিনাদ দুআ ফাইন্নাহু কামিনুন ইস্তাজাবা লাকুম। বান্দা যখন নামাজে সেজদা করে তখন আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়, আল্লাহর সাথে বান্দার নৈকট্য দিদার হয়। সেজদায় যে বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ সব কবুল করে নেন। তাহলে আল্লাহর ব্যবস্থা হলো যে বান্দা, নবীজির শিক্ষা হলো উম্মত, তোমার যে কোনো কষ্ট বিপদে নামাজ পড়ো, নামাজের সেজদায় আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে চাও, তোমার বিপদ কেটে যাবে। আর আমাদের বিধান হলো কি, আমাদের ব্যবস্থা, বিপদ আপদ হইলে যদি সম্ভব হয় দুশো টাকা পাঁচশো টাকা দুটো মুরগি একটা ছাগল নিয়ে আমাদের কাছে আসবেন, আমরা দোয়া করে দেবো, দরকার হলে একটা দোয়ার আয়োজন করে দেবো, অনুষ্ঠান করে দোয়া করে দেবো, আমাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবেন। আচ্ছা, আপনার সুবিধা কোনটিতে বলেন তো, আগেরটা না পরেরটাই? আর আমাদের সুবিধা কোনটি? কাজে আমরা তো আমাদেরটা বলবোই, কিন্তু আপনি কারটা দেখবেন? ভাইরা, বড় আফসোস লাগে আপনারা কষ্ট পড়লে দোয়ার জন্য মানুষের কাছে ছোটেন, কিন্তু আপনি যদি দুই রাকাত নামাজ পড়তেন, আল্লাহর কাছে ডাকতেন, আপনার বিপদও কেটে যেত, আল্লাহকে ডাকতে ডাকতে আপনি আল্লাহর ওলি হয়ে যেতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত মজা। আপনি দুনিয়ার জন্য মায়ের অসুখে কানবেন আল্লাহর কাছে, চাকরির জন্য কানবেন, ছেলের জন্য কানবেন, আল্লাহর কাছে নামাজে সেজদা করবেন, হাত তুলে কানবেন, আপনার বিপদও কেটে যাবে, আর কানতে কানতে আপনি অলিও হয়ে যাবেন। অনেক ঘটনা আছে, আমার নিজের জানা আছে বা এরকম অনেক ঘটনা। একটা ঘটনা খুব আমাকে স্ট্রাইক করছিল, এই জন্য আমি বিভিন্ন সময় বলি। আমি যখন ইসলামিক টিভিতে প্রোগ্রাম করি, তখন এক ভাই আসলেন, বিজয়নগরের মানুষ। স্যার, আমার একটা জমি আছে বিজয়নগরে, কয়েক কোটি টাকার সম্পত্তি, আমি ডেভেলপার দিয়ে হাই রাইজ বিল্ডিং করব, এই জন্য এক ডেভেলপার কোম্পানিকে দলিল দিছি, কিন্তু এখন কোম্পানি আমাকে দলিলও দিচ্ছে না, এগ্রিমেন্টও করছে না, টাকাও দিচ্ছে না। আমার বোধহয় এই কোটি টাকার সম্পত্তি মারিং হয়ে গেল। অনেকেই বলছে অমুকের কাছে যাও, জেন চালান দিয়ে করে দেবে, অমুক বাবার কাছে যাও, জেন দিয়ে করে দেবে, দোয়া দিয়ে তদবির দিয়ে করে দেবে, কিন্তু আপনারা ইসলামিক টিভিতে বলেন এগুলো করতে হয় না, iman নষ্ট হয়ে যায়, এই জন্য হুজুর আপনার কাছে উঠে আসছি। সুন্নত কোনো পদ্ধতি আছে কিনা আমাদের দোয়া দিয়ে দেন। তাহলে দেখেন, আমি দোয়া দিলে তো কাম হবে না, তবে সুন্নত পদ্ধতি আমি খাস কিছু জানি না, আম কিছু জানি। হাদিস শরীফে মানুষের ক্ষতি থেকে বাঁচার জন্য, বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু নবীজি দোয়া শিখিয়েছেন। আমার রাহে বেলায়াতে নিয়ে আসতে বললাম, নিয়ে আসলেন। কয়টা দোয়া, তিনটে চারটে দোয়া একটু টিক দিয়ে দিলাম যে এইগুলো অর্থসহ মুখস্থ করবেন, আল্লাহর কাছে সবসময় এগুলো পড়বেন, বিশেষ করে যদি সম্ভব হয় রাত্রে তাহাজ্জুদ উঠে পড়বেন, সেজদায় যে এই দোয়াগুলো পড়ে পড়ে কানবেন, হাত তুলে কানবেন, ইনশাআল্লাহ আল্লাহ নবীজির সুন্নত দোয়ার উসিলায় হয়তো কাটাতে পারে। তা আমি বলেছি, চলে গেছে, আমি ভুলে গেছি। মাসখানেক বা কিছুদিন পরে হঠাৎ দেখে উনি আসছেন। ভাই কি খবর? তো হুজুর ভালো খবর। হঠাৎ গতকাল না পরশু বললেন, ওই লোকটা বলা নেই কওয়া নেই কিছুই নেই, দরজায় কলিং বেল টিপে দরজা খুলে দেখে ওই লোক লোকটা আমার হাতে দলিলগুলো দিয়ে চলে গেছে। কথা বোঝেননি? ওনার জমির দলিলটা ওনাকে দিয়ে চলে গেছে, কিছুই বলা কওয়া নেই। তাহলে আলহামদুলিল্লাহ, নবীজির সুন্নতের মজেজা, সুন্নতের কারামত আল্লাহ আপনাকে দিয়েছেন। তাহলে না হুজুর পাইছি বটে, তবে মনটা ভালো না। তো কেন? তাহলে হুজুর এই আপনার কাছে শুনে যাওয়ার পরে নিজের জমির মায়াতেই তাহাজ্জুদে খুব কাঁদছিলাম, আল্লাহর কাছে হামা করছিলাম, কিন্তু তাহাজ্জুদে কান্দে এত মজা লাগছিল হুজুর, মনে এত শান্তি লাগছিল, এখন মনে হচ্ছে আরো ছয় মাস পরে যদি দলিলটা দিত, আমি যদি আরো ছয় মাস কাঁদতে পারতাম তাহলে মজা হতো। আল্লাহু আকবার। আপনি কোথায় ছুটেছেন ভাই? আমার কাছে আসবেন দোয়া শিখতে, কানবেন কার কাছে? মালিকের কাছে। তার তো কোনো স্বার্থ নেই ভাই, তিনি তো আপনার স্বার্থ চান। যেমন দুনিয়াতে নিঃস্বার্থ ভালোবাসে মা, আর মায়ের চেয়েও শত কোটি গুণ নিঃস্বার্থ বান্ধবাসেন বান্দাকে কে? আল্লাহ। তো যেটা বলছিলাম ভাইরা, প্রত্যেক যেমন মনে করেন আমাদের দেশে মিলাদ আছে, মাশাআল্লাহ, মিলাদের সুন্নত আছে, আমাদের নিয়ম আছে। নবীজির নিয়ম কি? প্রতি সোমবারে রোজা রাখবে, আমার জন্ম তারিখ, জন্মবার, এবং ঘরে বসে যত বেশি পারো আমার জন্য দরুদ সালাম পড়বে। আর আমাদের কথা না, ওইটুকু হবে না, আমাদের বাড়িতে দাওয়াত দাও, এক মুঠ খাওয়াও, আমরা তোমার একটা মিলাদ পড়ে দিয়ে আসবো। আপনার জন্য কোনটা উপকারী কোন? সহজ না? আর আমাদের জন্য কোনটা উপকারী? তা আমরা তো আমাদেরটা বলবোই, এখন আপনি আপনার স্বার্থ দেখবেন, কথা বোঝেননি? তো যেটা বলছিলাম ভাইরা, আল্লাহকে খুশি করা সহজ, কারণ আল্লাহ নিঃস্বার্থ, বান্দার ভালো চান, আর আল্লাহ বান্দার মন বোঝেন। কাজে বান্দা যখন মন থেকে বলে, আল্লাহ যুবক মানুষ বুঝেছিলাম না, অনেক অন্যায় করেছি, মদ খাইছিলাম, মাতলামি করেছিলাম, গাঁজা খাইছিলাম, আকাম করছিলাম, কুয়াম করছিলাম, আল্লাহ তখন বুঝিনি, আজকে মনটা খারাপ, আমি আর করবো না, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ যখন দেখেন যে সত্যই বান্দা অন্তর দিয়ে বলছে, তার মনে ব্যথা, সত্যই নিয়ত করছে যে আর করবে না, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। কাজেই ভাইরা, আল্লাহর অলি হওয়া সবচেয়ে সহজ। আমি লম্বা করতে পারবো না। আল্লাহর অলি হওয়ার জন্য কয়েকটা জিনিস লাগবে। এক নম্বর, ইমানটাকে মজবুত করতে হবে। কোনো টাকা পয়সা লাগবে না, শুধু মাবুদ আল্লাহ, আর কেউ নেই। হৃদয়ে ভরসা, নির্ভরতা, চাওয়া পাওয়ার জায়গায় একমাত্র কে থাকবেন?
বিপদে আপদে কষ্ট দুঃখে একমাত্র কার কথা মনে হবে? ইউনুস নবীর মতো, আইয়ুব নবীর মতো, যত বিপদই হোক বিপদে কার কথা মনে হবে? আর কারণ না, কোথাও না, কেউ পারে না, কারোর কোনো ক্ষমতা নেই, কেউ দিতে পারে না, নিতে পারে না, একমাত্র কে? এই iman মজবুত করবেন, দেখবেন আপনি অন্তরেই বুঝবেন যে আপনি আল্লাহর ওলি হয়ে গেছেন, আল্লাহর সাথে সম্পর্ক গভীর হচ্ছে। দুই নম্বর ইমানের অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইবাদতটা করবো একমাত্র কার? আল্লাহর। সেই ইবাদতের তরিকা নেব একমাত্র কার থেকে? লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো মুর্শিদ নেই। ইবাদত কার? আর ইবাদতের তরিকা একমাত্র কার? কোন তরিকায় ইবাদত করলে আল্লাহ কবুল করবেন, এই তরিকা, নিয়ম, পদ্ধতি আল্লাহ কাকে শিখাইছিলেন? নামাজ, রোজা, হজ, যাকাত সবই তো আল্লাহর জন্য করি। হিন্দুরা যে কাজ করে আল্লাহর জন্য করেন না? সবাই তো, সবাই আল্লাহর ডাকে। গোলমাল তো পদ্ধতি নিয়ে, কোন কায়দায় করলে আল্লাহ খুশি হবে সেটা না। এই পদ্ধতি আল্লাহ ওহির মাধ্যমে কাকে শিখাইছিলেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইমানটুক যদি থাকতো ভাই, সব ঝগড়া, এই কথা সেই কথা, কোনো ঝগড়া নেই। কেউ বলছে যে নামাজের মতো নামাজ একবার পড়লেও হয়, আছে না? আছে আপনাদের দেশে আছে? এ মুসলমান না কাফের? কি জন্য? কারণ আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নামাজের মতো নামাজ পড়তেন না আজে বাজে নামাজ পড়তেন? সেই নামাজ কি একবার পড়লে হয়েছিল না আজীবনই পড়া লাগছিল? কেউ যদি মনে করে আমি নবীর চেয়েও বড়, তাহলে কি মান থাকে? মডেল নবীকে মানেন। আমরা ঢোল বাজায় জেকের করি, মডেলকে। জেকেরটা কার জন্য? আর কোন কায়দায় জেকের করলে আল্লাহ কবুল করবে, কাকে শিখাইছিলেন? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকার বাইরে কিছু নেই, যা আছে সব বেঈমানি। সবচেয়ে বড় কথা ভাইরা, নামাজ সমাজে কি কেউ আছে বলবে যে খাওয়ার মতো খাওয়া জীবনে একবার খেলেই হয়? নামাজ হলো আত্মার খোরাক, যেমন দেহের খাদ্য। কেউ বলে আরে মনই ঠিক হয়নি নামাজ পড়বো কেন, ও আছে নাকি? কেউ কি বলে আরে শরীরই ভালো হয়নি খাওয়া দাওয়া করবো কেন, আছে নাকি? না খাইলে শরীর ভালো হবে কি করে? ঠিক নামাজ না পড়লে মনটা ভালো হবে? আবার নামাজ যতদিন না পড়বেন শয়তানে আপনার মনের ভিতরে পেশাব করবে, হাঁকবে, মতবে, ঠেকাতে পারবেন না। মন ভালো তো নামাজে হবে। নামাজ পড়েন, আল্লাহর সাথে কথা বলেন, মনে সব খারাপ চলে যাবে, শান্তি লাগবে। যতটুকু আপনি আল্লাহকে ডাকতে পারেন ততটুকু। কেউ বলে আরে মারেফাত হয়ে গেলে আর নামাজ লাগে না, আছে নাকি? আচ্ছা বলেন তো, কেউ কি বলে যে শরীর সুস্থ হলে আর খাওয়া দাওয়া লাগে না, আছে নাকি? খাওয়া দাওয়া যেদিন বন্ধ করবেন ওই দিন থেকে খারাপ হয়ে যাবে, ঠিক না? কাজেই যেদিন থেকে নামাজ বন্ধ করবেন ওই দিন থেকে আবার আপনি শেষ হয়ে যাবেন। বিশেষ করে যে আল্লাহর মারেফত পেয়েছে সে নামাজ বাদ দিতে পারে না। নবীজির মারেফত ছিল না, ছিল না?
উনি কি মারেফত সহ নামাজ পড়ছিলেন না নামাজ লাগেনি? হ্যাঁ, কাজেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মডেল রাখেন, কোনো ঝগড়া থাকবে না। তাদের মডেলে নামাজ, রোজা, জিকির, দরুদ, মিলাদ, কিয়াম, মোনাজাত, দোয়া, নবীজি সাহাবীরা কি কায়দায় করেছেন? কথা নয়, কাম, কামের পদ্ধতি। কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমরা আলেমের কাছে যাব, পীরের কাছে যাব, উস্তাদের কাছে যাব, কারণ আমরা উমি মানুষ, কিন্তু চেতনা থাকবে আমি নবীর তরিকা চাই। কথা কি বুঝতে পেরেছেন? এটা হলো iman। এটা ঠিক রাখবেন, পয়সা লাগে না, এলেম লাগে না, শুধু মনের চেতনা মজবুত করবেন, নামাজ ঠিক মতো পড়বেন। নামাজ আল্লাহর সাথে বান্দার প্রিয়তম সম্পর্ক। আমরা আলেম উলামারা, হুজুরেরা আপনাদের সব কেড়ে নিছি, শুধু নামাজটা এখনো আছে। সাবধান, নামাজ আর রোজা এখন আপনাদের হাতে আছে, ছেড়ে দিয়েছেন তো মরেছেন। কিভাবে? দোয়া এখন কাদের হাতে? আচ্ছা, আপনি কোরআন পড়েছেন, বক্সা দেয়া কাদের হাতে? হ্যাঁ, বিপদে পড়েছেন, দোয়া ইউনুস কাদের হাতে? কোরআন কদম কাদের হাতে? দেখেন সব আমরা কেড়ে নিছি। আপনি কোরআন পড়েছেন বাপের নিয়েতে, সেটা আবার হুজুর বক্সে দেওয়া লাগে। মানে আপনি পড়েছেন, আল্লাহ নিইনি, ওটা বাতাসে ভেসে বেড়াচ্ছে, হুজুর বলার পরে আপনার বাপের কাছে যাবে। কি অদ্ভুত কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দোয়া ইউনুস পড়ে আল্লাহর কাছে কেউ যদি দোয়া করে আল্লাহ কবুল করবেন। কারণ দোয়া ইউনুস মানে কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নেই। অর্থাৎ বিপদে পড়ে ডাকার মতো, বিপদ তরানোর মতো, নজর দেওয়ার মতো তুমি ছাড়া কেউ নেই। ইন্নী কুনতু মিনাজ জালিমিন মানে আল্লাহ আমি জালেম হয়ে গেছি, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আর আমার অন্যায়ের কারণেই এই বিপদটা আসছে, আল্লাহ মাফ করে আমাকে মুক্ত করো। ঠিক না? দোয়া ইউনুসের মূল কথা হলো আল্লাহর কাছে স্বীকার করা যে আল্লাহ আমার অন্যায় এই বিপদটা এসে, আল্লাহ বিপদ তুলে নাও। ঠিক তো? তা আপনার উপর বিপদ আসছে কার অন্যায়? আমার অন্যায়, ঠিক না? আপনার উপর বিপদ আসছে কার অন্যায়? হ্যাঁ হ্যাঁ। এখন এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ কে বলবে? আমি। এখন আমরা দেখলাম যে যদি আপনি বলেন তাহলে তো আপনিই পেলেন। আমরা একটা নতুন নিয়ম বানাইছি, খতম। হাদিসে কিন্তু খতমের কথা নেই, আপনি যা পারেন পড়বেন আর কানবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ দোয়া ইউনুস রাসূল মাফ করে দাও। কিন্তু আমরা বললাম খতম। খতম মানে কত? এক লাখ, সোয়া লাখ। আপনি শুনেই তো ধমকে গেছেন যে আমি তো একা পারবো না। তাহলে সিস্টেম দেখেন আমরা কি সুন্দর বানাইছি। এখন আমি আমরা গেলাম চল্লিশ জন, কোন কোন দেশে আমি জানি না কুষ্টিয়া আছে কিনা, চল্লিশ জন আলেম লাগবে, এসে তারা দোয়া ইউনুস পড়বে, পড়ে আপনার জন্য দোয়া করে দিয়ে যাবে। আর আমি দেখেছি যখন বাড়িতে হুজুরা দোয়া করতে যায়, বাড়ির লোকেরা কিন্তু দোয়ায় শরিক হয় না। আপনারা দেখছেন খাওয়া দাওয়া আর সে অ্যারেঞ্জমেন্ট ব্যস্ত থাকে। তাহলে চল্লিশ জন আলেম কানছে, আল্লাহ আমি জালেম, আল্লাহ আমি জালেম, আল্লাহ আমি জালেম, আল্লাহ আমি জালেম। আর যার জুলুমের কারণে বিপদটা এসেছে সে কিন্তু একবারও কাঁদছে না। তো ভাইরে, এটার নাম ইসলাম।
তো যেটা বলছিলাম ভাইরা, সব আমরা কেড়ে নিচ্ছি, আরো অনেক কথা বলা যেত। এখন নামাজটা হাতে আছে, আল্লাহর হস্তে নামাজটা ছাড়বেন না, নামাজ ধরে রাখেন, আপনি আল্লাহর অলি হয়ে যাবেন। যে যেভাবে পারেন। তবে বিশেষ করে যুবকদের বলবো, তোমাদের সামনে জীবনটা বড় কঠিন, কিছু বলার ইচ্ছা ছিল বলা হলো না। যৌবন মানে অস্থিরতা, গ্রোথ। আর বর্তমানে আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদ, টাকার যারা কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক, যারা মিডিয়ার মালিক, তারা আমাদের রক্ত চুষে আরো টাকা বানাতে চায়। এত শত কোটি ব্যাংকে আছে, তারপরেও লুট করে। এটা একটা রোগ। এই টাকাওয়ালারা যুবকদের, যুবতীদের যৌবনের উচ্ছলতাকে এক্সপ্লয়েট করে। বিশ্ব ভালোবাসা দিবস, অমুক দিবস, তমুক দিবস, পহেলা বৈশাখ, থার্টি ফার্স্ট নাইট, এই দিন সেই দিন, অমুক দিয়ে কেন কেন করো, এই করে তাদেরকে এক্সপ্লয়েট করে। ঠিক আছে না? কেউ বলে না ভালোবাসা দিবসে মা বাবাকে ভালোবাসো, বলে নাকি? দেশকে ভালোবাসো বলে না? এইসবে তো আয় হবে না। ওই মেয়েটাকে ভালোবাসো, দুটো টি শার্ট কেনো, দুটো ওকে দাও, মোবাইল কেনো, সিম দাও। আর এই একবার শুরু করে দিলে মোবাইলও চালু থাকবে, সিমও চলতে থাকবে, কেনাকাটাও চলতে থাকবে, কিন্তু ওই ছেলেটার জীবন শেষ। ঠিক না? থার্টি ফার্স্ট নাইটে শীতের প্রচণ্ড কষ্টে, থার্টি ফার্স্ট নাইট হলো প্যাগানিজম। প্যাগানিজম, এই যে পয়লা বৈশাখ থার্টি ফার্স্ট নাইট করি, এটা হলো প্যাগান ধারণা, প্রকৃতি পূজা। সেটা কি? বছরের শুরুর দিনে আমরা যদি খুব ভালো করি তাহলে পুরো বছর ভালো থাকবে। আমরা এখন বলি, আমাদের বিশ্ববিদ্যালয়ে ছেলেরা লেখে বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চাই, তো ভালো কথা, লেখা হলো ইসলামী লাগবে না, এই জন্য লেখে। তাছাড়া বলেন তো, আমরা যখন বলি এসো হে বৈশাখ, এসো এসো এসো, এটা তো বিজ্ঞান ভিত্তিক। বৈশাখ তো শোনে, বৈশাখ শোনে না? কি উদ্ভট! সেই বর্বর যুগের বর্বর প্যাগানিজম আমরা ডেকে আনিছি, বৈশাখকে ডাকছি, এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ। তার আগে ছিল, আমাদের দেশেও ছিল, বৃষ্টি না হলে গায়ে কাদা মাদা মাখতো, জানেন আপনারা? এটা হলো প্রকৃতি পূজা, অর্থাৎ আমরা কাদা মাখছি, এই আসমান হয়তো আমাদের কাদা দিকে একটু বৃষ্টি দিয়ে দেবে। কথা বোঝেননি? পয়লা বৈশাখে ঢোল বাজাচ্ছি, তাহলে সারা বছর বোধহয় ঢোল বাজানো হবে, বুঝলাম। কিন্তু পহেলা বৈশাখে, সামনে কাল বৈশাখী, আসো আমরা পহেলা বৈশাখে সবাই অন্তত গরিবদের জন্য একটা ভালো বাড়ি বানিয়ে দেব, গরিবদের ঝড় আসছে একটু খুঁটিগুলো মজবুত করে দেব, দুটো পলিথিন কিনে দেব। বছরের প্রথম দিন আমরা মানব সেবা দিয়ে, কল্যাণ কর্ম দিয়ে শুরু করবো, যেন পুরো বছর ভালো থাকে। কেউ বলে নাকি? কারণ এই কথা বললে তো ভিসা নেই, বাণিজ্য চলে না। খাও খাও, পয়লা বৈশাখে যদি শাড়ি একটা না দিতে পারো তাহলে দড়ি একটা কিনে দিও।
বড় দুঃখ, বর্বরতা, বর্বরতা, একেবারে পুরো দেশটাকে বর্বরতায় ভুলে দিয়েছে। বিশ্বাস করেন ভাইরা, কোনো সভ্যতা আর নেই। মানুষকে খাইয়ে দিয়ে ত্যাগ করে, মানুষকে ত্রাণ করে উদ্ধার করে, মানুষকে পানি থেকে তুলে যে আনন্দ, এটা আমরা আর এখন জানি না। আমরা শুধু জানি খাও খাও খাও, ভোগ করো। আমাদের যত ভিডিও গেমস, শুধু মারো, গুলি করো, ধাক্কা মেরে ফেলে দাও, উদ্ধার করো, ত্রাণ করো, প্রেম করো, এটার কিছু নেই। তাই যুবকদের আমি অনেক কিছু বলার ছিল ভাইরা, বলার সময় নেই। যুবকদেরকে এভাবে যৌবনকে এক্সপ্লয়েট করা হচ্ছে। তোমরা যদি যৌবন চাও তাহলে আমার কোনো কথা তোমাদের শোনার দরকার নেই। তবে যদি তোমরা জীবন চাও, যৌবন চল্লিশে শেষ, কিন্তু জীবন হয়তো নব্বই পর্যন্ত চলবে। যদি যৌবনেই শেষ না হয়ে জীবন পর্যন্ত চলে যেতে চাও, সুন্দর করে অন্তত শেষ জীবনটা আল্লাহর সাথে সম্পর্ক রেখে একটা অন্তরে তৃপ্তিময় অন্তর নিয়ে বেঁচে থাকতে চাও, তাহলে অন্তত নামাজটা কোনোভাবে ছাড়বে না। আর যেটার জন্য কথাটা বললাম, একটু প্রাণবন্ত, আমাদের বুড়োদের মতো নামাজ পড়ো না। অটো নামাজ, কম্পিউটারে সুইচ টিপলে অটোমেটিক বুট হয়ে উইন্ডো খুলে থাকে। নামাজে আল্লাহ আকবার বললে অটোমেটিক আসসালামু আলাইকুম, নামাজ শেষ। একেবারে কম্পিউটারাইজড নামাজ। কি সূরা পড়েছি ইমাম তাও জানি না, আমি কি পড়েছি তাও মনে নেই। এ নামাজে ফরজ আদায় হবে, কিন্তু নামাজের মজা পেলেন না ভাই। নাক দিয়ে খাওয়া যায় না? নাক দিয়ে খাইলে খাওয়া যায়, পাইপ দিয়ে দেওয়া যায়, কিন্তু নাক দিয়ে খাইলে মজা পাওয়া যায় না। তো নামাজটাকে মজাদার করো, নামাজের সূরাগুলোর অর্থ বুঝো, দোয়াগুলোর অর্থ বুঝো, অল্টারনেট অনেক দোয়া শিখো। নামাজের ভিতরে রুকুতে সেজদায় আল্লাহর কাছে চাইতে হওয়ার জন্য ছোট্ট ছোট্ট মাসনুন দোয়াগুলো শিখে নিও। হিসনুল মুসলিম বই আছে, আমার রাহে বেলায়াত আছে, বিভিন্ন সহি সুন্নাত ভিত্তিক বই আছে, শিখে নিও। ছোট্ট ছোট্ট দোয়া একটু বুঝে নামাজ পড়ো। ইনশাআল্লাহ জীবনে অনেক কষ্ট আসবে, ব্যথা আসবে, বেদনা আসবে, সমস্যা আসবে, কিন্তু এই নামাজ ইনশাআল্লাহ তোমার সব সমস্যা দূর করে দেবে। আল্লাহর রহমতের সাথে তোমাকে জড়িয়ে রাখবে। মৃত্যুর পরে আল্লাহর ওলি বান্দাদের সাথে তোমার স্থান হয়ে যাবে।